রাষ্ট্র মেরামতের যে সুযোগ এসেছে সেটা নষ্ট হলে আগামী কয়েক দশকেও এই সুযোগ আর আসবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, বিচার বিভাগে রাজনৈতিক সরকারের খানিকটা প্রভাব থাকে, এটা অস্বাভাবিক কিছুই নয়। বিকেলে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সরকারি অ্যাটর্নি সার্ভিস অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার উপর মতবিনিময় সভায় তিনি বলেন, দেখা যায় তত্ত্বাবধায়ক সরকার আইন করে, পরে রাজনৈতিক সরকার তা বাতিল করে, তাই এই আইন চূড়ান্তের পূর্বে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা
দায় দায়িত্ব তার কিভাবে হবে, এটা একটা ভালো জিনিস আপনারা শুরু করেছেন, এটা সবাই ধন্যবাদ। সেখানে শুধু দুর্নীতির মামলা করতে পারবে না, এটা তো বিভিন্নভাবে ইন that case আমরা মনে হয়
রিসার্চ করেও শুনেছি
হবে। আলোচনায় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, দেশে গত পনেরো বছরে বিচার ব্যবস্থা ধ্বংস করে
সরকারি মামলা পরিচালনা করতে পারবে না। এখন স্যার এটা কিন্তু
কিন্তু আমাদের এখানে যারা এই যারা আছেন, যদি
দেওয়া হয়েছে। যারা দায়িত্বে ছিলেন তারা সঠিকভাবে কাজ করেননি বলেও মন্তব্য করেন তিনি।
পারপাসটা হচ্ছে যাতে কোনো কারণে।
অবজারভেশন আমরা আগে পেয়েছিলাম, এত ত্যাগ, এত রক্তক্ষয়ের পর এবার যে আমাদের রাষ্ট্র মেরামতের সুযোগ এসছে, আমাদের যে একটু সুশাসন প্রতিষ্ঠা, মানবাধিকার প্রতিষ্ঠার যে সুযোগ এসেছে, এবার যদি আমরা সেই সুযোগটা মিস করি, আমার মনে হয় আগামী কয়েক দশকে আমরা এই সুযোগ পাবো না।
বিচার ব্যবস্থা তার সেই ভেঙে পড়া অবস্থার থেকে বের হয়ে আসতে পারে এবং সেখানে স্বাধীনভাবে কাজ করতে যেন পারেন, সেই লক্ষ্যেই এটা করা হচ্ছে।